Hey guys, welcome to my channel. আমি Maharaja. Very good morning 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 সবাইকে গুড মর্নিং। বন্ধুরা, বরবাদ পঞ্চাশ কোটির ক্লাবে এন্ট্রি নিয়ে নিয়েছে। ইয়াস, মানে একদম পঞ্চাশ কোটির ছুঁই ছুঁই অবস্থা, মানে আর হয়েই যায়, জাস্ট একটুর জন্য হলো না এরকম একটা ব্যাপার, বাট হয়ে যাবে, কোনো চাপ নেই। কালকে শুক্রবার, মানে সরি কালকে শুক্রবার কি আজকেই তো শুক্রবার বোধহয়, আমি যদি ঠিক না, কালকে শুক্রবার, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। এবং মানে আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি আজকেই পঞ্চাশ কোটি ক্লাবে এন্ট্রি নিয়ে নেবে, শুক্রবার লাগবে না। শুক্রবার তো আমার যেটা মনে হচ্ছে যে আবারও একটা চুয়ান্ন কোটি বা তিপ্পান্ন কোটির ক্লাবে এন্ট্রি নিতে চলেছে। কী যে হবে বাপরে বাপ। মানে মাল্টিপ্লেক্স কালেকশনটা এসছে প্রথমে, সেটা বলি। হ্যাঁ, এখনও ইয়ে তোমার the Shakib Khan universe পেজটা এখন অবধি জানায়নি, তবে বিএমআর পেজটা কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। তো কর্মদিবস, কর্মদিবসেও এই কালেকশনটা হয়েছে বরবাদের। তো কী কালেকশন হয়েছে, লেখা হয়েছে যে চৌত্রিশ লক্ষ আট আটচল্লিশ হাজার টাকার কালেকশন কিন্তু হয়েছে। এবার দেখো, এরা কিন্তু ব্লকবাস্টার সিনেমাস ঢোকায় না, মানে ধরে না। ব্লকবাস্টার সিনেমাসকে ধরলে আমি ধরতে পারি চল্লিশ লাখ টাকার একটা মাল্টিপ্লেক্স কালেকশন কিন্তু হয়েছে। এবার এরা বলছে আট কোটি সাতাশ লক্ষ টাকার একটা মাল্টিপ্লেক্স কালেকশন টোটাল গিয়ে দাঁড়িয়েছে। এবার এটা তো আবারও বলছি ব্লকবাস্টার সিনেমাসকে ইনক্লুড করে না, তাই মাল্টিপ্লেক্স কালেকশনটা এর থেকে অনেকটাই বেশি হবে, তোমরা বুঝতেই পারছো। মানে লাইফ টাইম মাল্টিপ্লেক্স কালেকশনের কথা বলছি, সেটা ন দশ কোটি টাকার। মানে লাস্ট আমি Shakib Khan ইউনিভার্স কত মাল্টিপ্লেক্স কালেকশনের হিসাব দিয়েছিল আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে মাল্টিপ্লেক্সের হিসাব দিয়েছিল হচ্ছে ন কোটি বারো লক্ষ টাকা, তার সাথে ওই চল্লিশ লাখ টাকার মতন একটা কালেকশন জুড়ে দাও, ন কোটি বারো লাখ টাকার মধ্যে ন কোটি বাহান্ন লক্ষ টাকার মতন কালেকশন কিন্তু অলরেডি মাল্টিপ্লেক্স চেন থেকে টোটাল হয়েছে এখনও অবধি। যদিও এখনও অবধি Shakib Khan ইউনিভার্স পেজ থেকে কালেকশন রিপোর্ট আসেনি, কিন্তু অলরেডি মাল্টিপ্লেক্সের রিপোর্টটা তো বিএমআর ড্রপ করে দিয়েছে, তাই তুমি বুঝতে পেরে যাবে। এবার বিএমআর কি লিখছে দেখো, ড্রপ পড়লেও কর্মদিবসে হিউজ কালেকশন এনেছে বরবাদ। গতকাল স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার মিলিয়ে মোট শো চলেছে উনপঞ্চাশটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চোদ্দোটি শো হাউসফুল ছিল, অলমোস্ট অলমোস্ট ফুল গেছে তিনটি, লায়ন সিনেমাসে দুটি শো হাউসফুল ছিল গতকাল। সতেরো দিন শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস আট কোটি সাতাশ লক্ষ টাকা লক্ষ টাকা। এর মাধ্যমে বছরের এবং ঈদের প্রথম সিনেমা হিসেবে মাল্টিপ্লেক্সে আট কোটি ক্লাবে এন্ট্রি নিল বরবাদ, মানে which is amazing, huge collection করেছে, হিউজ। এবার যদি এটাই যদি হয় তাহলে মোটামুটি আমরা ধরতে পারি যে এক কোটি দেড় কোটি টাকার কাছাকাছি মিনিমাম গ্রস কালেকশন গেছে সিঙ্গেল স্ক্রিন মেলালে। তো এই যে দেড় কোটি টাকা ধরবো, তো আমরা এবার দেখিনি যে আগের দিনে কত টাকার কালেকশন হয়েছে। আবারও চলে যাই Shakib Khan ইউনিভার্স পেজটা থেকে, আবারও বলছি এখন অবধি দেয়নি তারা কোনো আপডেট। তারা লাস্ট যেটা জানিয়েছিল সাতচল্লিশ কোটি চুরানব্বই লক্ষ টাকা, মানে আমরা এটাকে রাউন্ড ফিগারে আটচল্লিশ কোটি টাকা ধরতে পারি। তো ঊনপঞ্চাশ কোটি দশ লক্ষ থেকে উনপঞ্চাশ কোটি বিশ লক্ষ টাকার ভিতরে কিন্তু একটা কালেকশন যেতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে ঘোরাফেরা করতে পারে। এবার বাকি তো আপডেট চলেই আসবে, তখন আবার আপডেট করে দেবো আমি তোমাদেরকে ভিডিও করে। তবে এখন এটাই রিপোর্ট এবং এটাই ইয়ে, মাল্টিপ্লেক্স কালেকশনটাও চলে এসেছে অফিসিয়ালি। তো বোঝাই যাচ্ছে যে মানে বরবাদ একটা হিউজ কালেকশন করেছে, উনপঞ্চাশ কোটি টাকা সতেরো দিনে। এই এটা একমাত্র Shakib Khan করতে পারে সত্যি। মানে কী রেকর্ড করেছে, কী রেকর্ড মানে কী record, the biggest megastar of Shakib Khan, ঠিক আছে। মানে বাংলা ভাষায় এত কম সময়ে উনপঞ্চাশ কোটি টাকার কালেকশন। আচ্ছা চলো, এবার ফাইনালি যেটা বলার সেটা হচ্ছে যে সতেরো দিনে উনপঞ্চাশ কোটি টাকার কালেকশন, তো আমি র র ফিগারে বলছি উনপঞ্চাশ কোটি কুড়ি লক্ষ, উনপঞ্চাশ কোটি what ever it is, বাদ দাও, সব লাগবে না। আঠেরো দিনে ছবিটা পঞ্চাশ কোটির ক্লাবে ঢুকে যাবে, মানে আজকের দিনটাতেই ছবিটা পঞ্চাশ কোটির ক্লাবে ঢুকে যাবে। তারপর শুক্রবার আবারও একটা ছুটির দিন, আবারও দাপিয়ে বিজনেস হবে, মানে তারপর তোর বিজনেস হবে। তার মানে কি হবে যে আঠেরোতম দিনে ছবিটা পঞ্চাশ কোটির ক্লাবে ঢুকে গেল এবং উনিশতম দিনেই ছবিটা হয়তো প্রায় মানে আবারও দেখতে পাবো আমরা তিপ্পান্ন কোটি চুয়ান্ন কোটি এরকম ক্লাবে ঢুকছে। তো দেখা যাক কী হয়। মানে আমি সত্যি বলছি, মানে উনিশ তো কুড়ি কুড়ি তিরিশ কুড়ি একুশ মানে কুড়ি একুশ বাইশ বাইশ দিনের ভিতরে আমি কনফার্ম বলতে পারি তুফানের রেকর্ড ব্রেক করে দেবে। বাইশ তারিখের কি তেইশ তারিখের ভিতরে কনফার্ম তুফানের রেকর্ড ব্রেক করে দেবে। মানে তুফানের life time box office collection record, তুফানের রেকর্ড তো অনেকদিন আগে ব্রেক করে দিয়েছে। যাই হোক, তুফানের লাইফ টাইম বক্স অফিস কালেকশনে ষাট কোটি রেকর্ড ব্রেক। তারপরে তো world wide release, my god, তার মধ্যে আঠেরো তারিখ থেকে বোধহয় ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ শুরুও হয়ে যাচ্ছে। আর কি বলবো ভাই, ঝড় মানে ঝড়, উন্মাদনা কাকে বলে, একে বলে উন্মাদনা। সত্যি একটা সিনেমা রিলিজের আঠেরো দিন বাদে এসেও আমি যে এই ভিডিও বানাতে পারছি এবং সেটা বাংলাদেশি ছবি নিয়ে, সেটা মেগাস্টার Shakib Khanকে নিয়ে, এই কারণেই হয়তো উনি দি মনস্টার, দি বক্স অফিসের বাদশা, বাংলাদেশের একমাত্র মেগাস্টার এবং কোথাও গিয়ে বাংলা ভাষার ছবির সর্ববৃহৎ বক্স অফিস কালেকশন করা সুপারস্টার মেগাস্টার যদি কেউ হয়ে থাকে সেটা হয়তো উনি। কারণ এই যে তার রেজাল্ট দেখতে পাচ্ছ তো, চোখের সামনে দেখা যাচ্ছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।